কয়েকদিন পর বড়দিন, আর বড়দিন মানেই কেক। বর্তমানে বড় কোম্পানি কেককে টেক্কা দিতে প্রস্তুত বেকারি কেক। সাধারণ মানুষ থেকে নিম্ন মধ্যবিত্তদের সংসারে বড়দিন উপলক্ষে কেকের স্বাদ দিতে তাই বেকারি কেক তৈরি করে ইতিমধ্যে সাড়া ফেলে দিয়েছে। সাধ্য ও সীমিত দামের এই কেকে তৈরি করতে তাই বেকারি কর্মীরা রাত দিন একের পর এক কেক তৈরি করতে শুরু করে দিয়েছেন। অনেকেই এই কেক পছন্দ করেন, তারপর তাদের কেক কেনার সামর্থ্যের মধ্যে রাখারও চেষ্টা করে। পঁচিশ টাকা থেকে আড়াইশো টাকা অবধি কেক তৈরি করি, পাশাপাশি অনেকে কেক তৈরি করে নিয়ে যান, সেই ব্যবস্থাও রাখা হয়েছে। বড়দিন মানে কেক, আর কিছু অস্থায়ী কর্মী রাখতে হয় বেশি কেক তৈরি করার জন্য। এইসব কর্মীরা প্রত্যেক বছর কাজে দুই মাস কাজ করে কিছুটা অর্থ উপার্জন করে কেক বাক্সবন্দি কিংবা প্যাকিং করার জন্য। নভেম্বর ও ডিসেম্বরে এই দুই মাসে তারা আসে। এই দুই মাস কেক কারবারিদের কাছে যেমন কিছু অর্থ উপার্জন, তেমনি কিছু অর্থ রোজগারও হয়। বিভিন্ন নামি কেকের কোম্পানির সাথে টেক্কা দিয়ে রানাঘাটের এই বেকারি কয়েক বছর ধরে এই কেক তৈরি করে আসছেন তারা। মফস্বলে এই কেক সারা বছর কম বেশি বিক্রি হলেও বড়দিন উপলক্ষে বিক্রি দারুণ। বর্তমানে তাদের দম ফেলার সময় নেই লাভের মুখ দেখার জন্য। এই বছর আশায় বুক বেঁধেছেন বেকারি ব্যবসায়ীরা। আর সামনেই বড়দিন, খ্রিস্টান সম্প্রদায়ের বড় উৎসব। শুধুমাত্র তাদের নয়, এই উৎসবকে কেন্দ্র করে জাতি বর্ণ বিশেষে সামিল হয় সবাই। বড়দিন মানেই কেক। সবার ক্ষেত্রে নামি কেক কেনা কিংবা খাওয়া সম্ভব নয়, তাই অনেকেই ঝোঁকে নেই বেকারি কেকের দিকে। বর্তমান পরিস্থিতি ভেবেই বেকারি কেক ব্যবসায়ীরা এখন নামি কোম্পানির কেকের সঙ্গে পাল্লা দিচ্ছেন। নানা ধরনের যেমন কেক তৈরি করছেন, পাশাপাশি ক্রেতাদের যাতে ভালো লাগে তার জন্য তারা নানা উপাদান তৈরি করছে, বড় বড় কোম্পানির সঙ্গে টেক্কা দিচ্ছে। নদিয়া তথা রানাঘাট তার পার্শ্ববর্তী অঞ্চলে এমন বেকারি কেক ইতিমধ্যে প্রশংসা পেয়েছে।
আমার বাড়ি গাংনাপুর।
তাই এই কেক তৈরির সময় তো এখন আপনাদের কাজে ব্যস্ত হতে হয়।
কাজ তো ব্যস্ত থাকতে হয়।
কাজ কেক ছাড়া কী কী কাজ করেন আপনি?
বিস্কুট।
আর এই যে কেকটা তৈরি হয়, এটা কতক্ষণ টাইম লাগে একটা কেক তৈরি করতে?
একটা তৈরি তৈরি করতে মানে শুধু গামলায় মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট লাগে।
আচ্ছা, কী কী দেন এর মধ্যে?
মোরব্বা, কিশমিশ, বাটার,
তারপর
ডিম, চিনি, ময়দা।
কেকটা মানে তারপর তো ওই ইয়েতে দিতে হয় আপনাদের।
হ্যাঁ, ওভেনে যাবে।
আচ্ছা, তা এখন তো চাপ বেশি।
এখন চাপ বেশি থাকে।
কটা থেকে কটা থেকে শুরু হয় কাজ,
আমাদের ভোর ওই পাঁচটা,
শেষ হয়?
শেষ হতে হতে নটা।
তারপরেও তো কাজ আছে।
তারপরে নাইটের ডিপার্ট আলাদা, ওদের রুটির কাজ হয়।
আপনি দীর্ঘদিন ধরে কেকের এই ব্যবসার সঙ্গে যুক্ত, নামি কোম্পানির সঙ্গেও টেক্কা দিচ্ছেন, কি বলবেন?
এখানে তো বলার কিছু নেই আমার। ব্যাপার হচ্ছে এটা আমি করে আসছি অনেক দিন ধরে, এইভাবেই কাজটা হচ্ছে আমার। মোটামুটি পাল্লা দিতে পারছি কি না আমি জানি না, তবে কেক আমি বানাই, এবং মোটামুটি আমাদের ঘরের কেক যেটুকুনি দেওয়ার আমরা দিই, প্লাস আমাদের রানাঘাটের সমস্ত বাসিন্দাদের বা এই আশেপাশে হরিপুর, তাহেরপুর বিভিন্ন প্রান্তের লোক ওরা মালপত্র নিয়ে এসে আমাদের এখানে মোটামুটি বানিয়ে নিয়ে যায়।
আচ্ছা।
আমাদের লেবার, কাঠ, জ্বালানি এ সমস্ত দিয়ে আমরা বানিয়ে দিই, বিনিময়ে আমরা মজুরি নিয়ে নিই। এইভাবেই কেকটা চালাচ্ছি আমরা।
আম, ফ- মানে বাইরে যে বিদেশি কেকের সঙ্গে থেকে তো পে- পাল্লা ভারী। পঁচিশে ডিসেম্বর মানে সাধারণ মানুষের কাছে আপনাদের কেকটা আলাদা একটা অনুভূতি এবং ভালোই চাহিদা, কি বলবেন?
সেটা তো জনগণ বলবে, সেটা তো আমার ব্যাপার নয়। আমি তো তৈরি করে খাওয়াচ্ছি এবং জনগণ ভালো মন্দ বলছে, সেটাই আমার একটা বিশেষ ব্যাপার।
কত টাকা থেকে কত টাকা দামের কেক আছে?
মোটামুটি আমরা যা বাজারে কেকটা বানা বানাই সেটা মোটামুটি এই পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত আমাদের হায়েস্ট রেট।
আচ্ছা।
আর যেটা বানিয়ে দিচ্ছি আমরা, বানিয়ে টানিয়ে দিচ্ছি, সেটা তো আমরা মজুরি নিয়ে নিই।
আচ্ছা।
সেটা কেজি প্রতি একটা মজুরি আমরা নিয়ে নিই। তার উপরেই কেক বানিয়ে নিয়ে যায় বেশিরভাগই সবাই।
আচ্ছা।
প্রায় চারশো লোক বানিয়ে নিয়ে যায় কেক।
আচ্ছা, ক- কত বছর এটা পুরনো আপনার এটা?
আমার এই বেকারিটা পুরনো বলতে আমার বেকারিটা হয়েছিল বিরানব্বই সালে, আজকে পঁচিশ। এই বিরানব্বই সাল থেকে আমি এই কেক বানাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবুল চাঁদ দে।